রিভেঞ্জ অফ নেচার কথাটি অনেকেই বুঝতে চায় না। আপনি যা করবেন প্রকৃতি আপনাকে তাই ফিরিয়ে দেবে। এই কথাটি মনে রেখেই জীবনে প্রত্যেকটা কাজ করা উচিত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কথা বলতে বলতে আমি আজকে রান্না শুরু করছি। আমি আজকে গরুর মাংস রান্না করব। আমি এখানে সব মশলাগুলো আস্তে আস্তে দিয়ে হাতে মেখে তারপর একবারে বসিয়ে দিব। এখন আসলে গ্যাস থাকে না, যার কারণে মানে চুলায় কষানোর অনেক ঝামেলা হয়, তাই একবারে মেখে বসালে সময়টাও কম লাগে আর সিদ্ধটাও তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি এখানে পেঁয়াজ মরিচ দিয়ে তারপরে হচ্ছে আদা রসুন জিরা দারচিনি সব কিছু একসাথে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর এখানে আমি আমার পরিমাণ মতো দিয়েছি। আমি এখানে আর আলাদা করে পরিমাণ বললাম না। আমি এখানে গোল মরিচ দিয়েছি বাটা, তারপরে হচ্ছে এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে এটাকে আমি এখন কিছুক্ষণ মাখিয়ে নিব। আর এখানে আমি লবণটাও দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো। তো কথা বলতে বলতেই ওই যে বললাম রিভেঞ্জ অফ নেচার কথাটা অনেকেই ভুলে যায়। আসলে আপনি যা করবেন তাই ফেরত আসবে। তাই অন্যের ক্ষতি করা থেকে বিরত থাকুন, অন্যের ভালো চান, আপনার জন্য ভালো হবে। আপনি যখন অন্য কারো ভালো করবেন তখন আল্লাহ ঠিকই আপনার ভালো করবেন। আমি এখন তেল দিয়ে এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। আর দেখা যায় শুক্রবারে সময়টা খুবই ভালো কাটে, যেহেতু বাসার সবাই একসাথে থাকে। আর আমি শুক্রবারে আমার আম্মুর বাসায় থাকি, তো টুকিটাকি আম্মুকে সাহায্য করার চেষ্টা করি, যেহেতু শুক্রবারে অনেক রান্নাবান্না থাকে, যার কারণে আমি আম্মুকে একটু সাহায্য করি। তো সেভাবেই আমি আজকে মাংসটাকে খুব ভালো মতো কষিয়ে নিচ্ছিলাম। আর আমার আম্মু বলে মাংস যদি হচ্ছে কষানো হয় ভালো মতো তাহলে মজা লাগে, আর যদি হাতে খুব ভালোভাবে মাখা হয় তাও ভালো লাগে। তো আমি এখন হচ্ছে হাতটাও ধুয়ে নিচ্ছি। আসলে মুরব্বিরা বলে যে তরকারি মাখার পরে নাকি হাতটা তরকারির ভিতরে ধুয়ে দিলে বেশি টেস্ট হয়। এটা কার কার অঞ্চলে বলে একটু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা মানি না, তবে আসলে সবারটা দেখতে দেখতে এখন আমিও এটাতে অভ্যস্ত হয়ে গেছি, যার কারণে এটাই করছি। আর হয়তোবা ভিডিওতে এক্সট্রা ভয়েস আসলে সবাই একটু মার্জনা করবেন, কারণ হচ্ছে আমার পাশে ওয়াজ মাহফিল হচ্ছে, যার কারণে হয়তো আমার ভয়েস দিতে একটু সমস্যা হচ্ছে। তারপরেও আমি দিচ্ছি যে সবাই হয়তো বা আশেপাশের ভয়েসটা স্কিপ করবে সে আশায়। তো আমি আসলে কথা বলতে বলতে গ্যাস ছিল না, যার কারণে আমি ওইটা মাংসটা এভাবেই বসানো হয়েছে আর কি। তো আমি আজকে মাংসটা পেঁপে দিয়ে রান্না করব। আমি আগে থেকে পেঁপেটাও কেটে রেখেছিলাম, সেটা ধুয়ে দিয়ে দিলাম। আর পেঁপে দিলে কিন্তু গরুর মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমি পেঁপেটা একটু আগেই দিয়েছি, কারণ হচ্ছে আমি পেঁপেটা এত মানে হচ্ছে আস্তে আস্তে রাখবো না, আমি চাই পেঁপেটা গলে যাক, যাতে এতে করে আর কি মাংসের ঝোলটা একটু বেশি ঘন হবে। আর গরুর মাংসে টমেটো কে কে দেয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু টমেটো দিই, আর টমেটো দিলে আমার কাছে মনে হয় যে টেস্টটা আর একটু বেশি মানে মজা হয়। আর শীতকালে টমেটো ধনিয়া পাতা এগুলো তো খুবই মজা লাগে, সবাই জানে। আর সবাই হয়তো বা তাদের রান্নায় দিয়ে থাকে আর কি শীতকালে। তো আমার প্রতিদিনের ব্লগ ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কোনো ভুল ত্রুটি হলে সেটাও কমেন্ট করে জানাবেন, পরবর্তীতে আমি সংশোধন করার চেষ্টা করব। আর দেখুন আমি কিন্তু পেঁপেটা একবারেই মানে হচ্ছে গলানো অবস্থায় নাড়াচাড়া করছি যাতে গলে যায়, এতে করে ঝোলটা মানে অনেক বেশি ঘন হয়ে যাবে। আর আমি আজকে এখানে কোনো ঝোলই দিব না, গ্রেভি টাইপেরই রাখবো। আসলে পোলাওর সাথে একটু গ্রেভি টাইপেরই ভালো লাগে। আমি পোলাও রান্না করেছিলাম, অবশ্যই ভিডিওটি শেয়ার করব।